নমস্কার, সবাইকে স্বাগত জানাই আজকের দিদির অনুষ্ঠান, আপনাদের দিদির প্রোগ্রাম, সবাই মিলে স্বাগত। কারণ নতুন বছরে আমার মনে হয় আমার সঙ্গে প্রথম প্রোগ্রাম আজকে 4 তারিখ জানুয়ারি মাসের, আজকে বছরের প্রথম প্রোগ্রাম। এখন যে যাই বলুক না কেন, অনন্যাদির পরিচয়ের কোনো প্রয়োজন নেই, আমি এটুকু আজকে জোর গলায় বলতে পারি। 2025 নিয়ে যে প্রেডিকশন অনন্যাদির আপনারা শুনেছেন, আর আজকে আপনাদের জন্য একটা অত্যন্ত ক্রুশিয়াল আলোচনা রাখবো দিদির কাছ থেকে, সেটা হচ্ছে অবাধ্য সন্তানকে বাধ্য করতে গেলে আমরা কি করব। অবাধ্য সন্তানকে বাধ্য করতে গেলে, খুব বেশি ঘুরছে বাইরে আপনার কথা না শুনে বন্ধুদের সঙ্গে সারাদিন, সেও কিন্তু অবাধ্য, পড়াশুনো করছে না, অবাধ্য, বড়দের উপরে মুখে মুখে তর্ক করছে, অবাধ্য, অনেক সময় বড়দের গায়ে হাত তুলছে, ডেফিনেটলি অবাধ্য, জিনিসপত্র ভাঙচুর করছে, অবাধ্য। আপনি লোকের সঙ্গে মিশতে বলছেন কিন্তু ঘরের কোনায় চুপচাপ বসে রয়েছে, কি করছে আপনার জানা নেই। মানে দেখুন কত রকমের পার্সপেকশন থাকে, বন্ধ ঘরের মধ্যে চুপচাপ বসে রয়েছে, বাইরে বেরোচ্ছে না, মিশছে না, দিনে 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 ওর মানসিক অবসাদ হয়ে যাবে, বাইরে বেরোচ্ছে না, সে হচ্ছে আপনার অবাধ্য। এদেরকে কি করে আমরা প্রপারলি ট্র্যাকে নিয়ে আসব, কি করে আমরা তাদের ট্রিটমেন্টটা করবো, অ্যাস্ট্রোলজিক্যাল ট্রিটমেন্ট কি হবে তাদের, কারণ এদেরকে আপনি মেডিকেল ট্রিটমেন্ট কি করবেন, মেডিকেল পার্ট আলাদা, অ্যাস্ট্রোলজি আলাদা। তাহলে কি কোনো গ্রহের জন্য, মানে আপনি কখনো দেখেছেন ছেলে খুব দুরন্ত, দোকানে গিয়ে আপনি বলছেন দাদা ওকে একটা ওষুধ দিন, হয়? সেটা সম্ভব নয়। এর একমাত্র প্রতিকার হচ্ছে অ্যাস্ট্রোলজিতে আছে, যেখানে ওকে কন্ট্রোল করা যায়। দেখবেন কিছু কিছু প্রতিকার করার পর কেউ কেউ অত্যন্ত শান্ত হয়ে গেছে, ধীর স্থির হয়ে গেছে। আমি পাথরের নাম বলতে পারছি না, বেশ কয়েকটা পাথর আমার এখনই মাথায় আছে, মনে আছে, আমি দেখেছি প্রপার যদি তাকে অ্যাপ্লাই করা যায় সে আস্তে আস্তে ধীর স্থির হয়ে গেছে। কি করে করা যায় সেটা, কিভাবে হয়, কি করে পড়াশোনায় মন ফেরানো যায়, আসুন আলোচনা করি। দীর্ঘ 40 বছর অভিজ্ঞতা সম্পন্ন আমার দিদি, সবার কাছে মানে একেবারে মুখে চেনা, নামে চেনা, সেটা হচ্ছে অনন্যাদি। অনন্যাদিকে স্বাগত জানাই। বংশ পরম্পরা জ্যোতিষ, অনন্যাদির দীর্ঘদিন ধরে জ্যোতিষের সঙ্গে যুক্ত থাকার সুবাদে অন্ততপক্ষে কয়েক লক্ষ অবাধ্য ছেলের ট্রিটমেন্ট অনন্যাদির হাত থেকে হয়েছে এবং তারা আজকে ভালো আছে।
শুধু মানে কি বলবো, মানে এতটাই চরম অবাধ্য, বাবাকে খুন্তি, গরম খুন্তি নিয়ে গিয়ে বাবার পিঠে দিয়ে দিয়েছে।
হুম, আচ্ছা,
এটা কত বড় চরম অবাধ্য। আর একজন বলছে তোমার জন্য বাবা বাইক কিনে দিচ্ছে না, আমি একদম তোমাকে ব্লাউজ দিয়ে গলায় ফাঁসি দিয়ে দেবো।
হুম, একদম।
কীরকম কথা। আরেকটি ছেলে কি করেছে কি আর বলবো, এগুলো বলতেও আমাদের খুব খারাপ লাগে, TV তে বলতেও ভালো লাগে না। তো দেখো, সে তার ছেলেটিকে এনে রেখেছে কলকাতায় পড়াশোনা করাবার জন্য, হ্যাঁ, আর সে এসে দেখে, সেটা আর আমি বলতে পারবো না তার মা যে দেখেছে। তা যাই হোক, সেইটা দেখার ফলে মা তো মানে যে এখানে পড়াশোনা করতে কলকাতায় যেতে হয়, যাতায়াত করতে হয়, ও একটা ফ্ল্যাট কিনে দিয়ে তাকে রেখে দিয়েছে। এইবার সে মা একদিন হঠাৎ করে গিয়ে এমন জিনিস দেখেছে, সে মা আর আমিও বলতে পারবো না এখানে। তো তারপরে মা যখন খুব বকাবকি করলো, এইবার মাকে না কাচের বোতল দিয়ে মাথায় বাড়ি মেরে ভেঙে দিল, মাথা ফাটিয়ে দিল।
হুম, মানে এগুলো অবাধ্য না, এগুলো হচ্ছে অসভ্য, মানে এরা তো অপরাধী, ক্রিমিনাল অফেন্স এগুলো।
ওই তো, হ্যাঁ, এগুলো তাহলে এরা কেন হয়?
অবাধ্যটা তাও অনেক ভালো, এরা রীতিমতো অসভ্য এবং ক্রিমিনাল।
এবার কেউ কেউ জানো, হ্যাঁ, অনেকের কাছে গেছে, তারাই বলেছে, আমি জানি না, এসে বলছে কি টুকটাক করেছে, টুকটাক করেছে।
হুম হুম
আমি বললাম শুনুন, আপনার হরস্কোপটা আগে দেখান তো, দেখলেই বলে দেয়া যাবে, কোনো টুকটাক না এখানে।
হুম হুম
আপনার ছেলের নিজের গ্রহটাই তো খারাপ, কোন গ্রহ তাকে ওই খারাপ জায়গাটায় নিয়ে যাচ্ছে, আগে তার রেমেডির দরকার।
হুম, ঠিক।
আর সেটা যদি না হয়, আপনি ওই টুকটাকের পেছন পেছন তো এতদিন ঘুরে বেড়ালেন, হ্যাঁ, তো বলে সেই জন্যই তো আপনার কাছে এসেছি।
হুম হুম হুম
আমরা শুনুন। তারপর আরও একটা কথা বলেছে যে একজন বলছে যে আমার ভাইয়ের বোন না, মেয়ে তো ছেলে নেই, তাই হিংসা সবাই বলে, তাই হিংসা করে আপনাকে টুকটাক করছে।
হুম হুম হুম
আমি বললাম শুনুন, পরের নামে দোষ দেবেন না, এটা খুব অন্যায়। আপনি জানেন সে করেছে যে, আপনি না জেনে শোনা কথায় কান দিয়ে কাকের পেছনে ছুটছেন।
হুম হুম
তারপরে আমি ছক দেখে বলে দিলাম এই এই ব্যাপারে আপনার ছেলেকে ঠিক করুন, দেখবেন আমি একদম বলে দিচ্ছি, হতে বাধ্য। আমি এরকম বহু বহু করেছি, একটা দুটো নয়।
হুম হুম, ঠিক।
তারা নিজেরাও এখনও সেই ছেলেগুলো বড় বড় জায়গায় পোস্টে চাকরি করছে।
হুম
তাদের বউদের বলে আজকে যদি মা না থাকতো, আমাকে মা করে বলে, না থাকতো আজকে তুমি তো আমি পেতাম না এই ছেলে।
হুম, কিছু হতো না। ঠিক, একদম তাই। ঠিক, চলো আমি একজনের ফোন নিয়ে অনেকক্ষণ ধরে অপেক্ষা করছেন, কে আছেন ফোনে? হ্যালো,
হ্যালো, আমি বাটানগর থেকে বলছি।
বাটানগর থেকে বলছেন।
হ্যাঁ বলুন।
কেমন লাগছে অনুষ্ঠান, বা দিদির সম্পর্কে কোনো শোনা বা কোনো পূর্ব পরিচিত কে এসেছিল এরকম কেউ আছেন কিনা?
হ্যাঁ, খুব ভালো লাগে, আর আমি তো সবসময় দেখি ওনার অনুষ্ঠানের জন্য বসে থাকি।
হুম, আচ্ছা।
ও
আর কেউ এসেছিল দিদির কাছে?
হ্যাঁ
কেউ দিদির কাছে এসেছিল আগে আপনাদের চেনাশোনা?
হ্যাঁ, আমার মাসির মেয়েকে নিয়ে গেছিলো, ওর বিয়ের সমস্যা হচ্ছিল,
হ্যাঁ,
আপনার ননদের মেয়ের বিয়ে হয়েছে?
তো আগের বছর গেছিলো, ভালো জায়গায় বিয়ে হয়ে গেছে।
বাহ, বিয়ের পর কেমন আছে এখন? বিবাহিত জীবন কেমন চলছে?
খুব ভালো, খুব মানে সুখী হয়েছে আর কি।
খুব ভালো চলছে, বাহ বাহ, ভেরি গুড।
আচ্ছা আচ্ছা। এবার কার সম্পর্কে?
আমি আমার দাদা সম্পর্কে জানতে চাই।
Date of birth.
2/7/1981।
2/7 না?
2/7/1981।
2/7/1981।
সময়।
টাইমটা বলুন দিদি।
সময় হলো সকাল 9টা বেজে 3 মিনিট।
সকাল 9টা বেজে 3 মিনিট। জন্মস্থান?
বাটানগর।
জন্মস্থান হচ্ছে বাটানগর। ওকে, ঠিক আছে।
সিংহ লগ্ন মিথুন রাশি, আপনি জানেন?
হ্যাঁ জানি।
ব্যাস ঠিক আছে, তাহলে লাইনে থাকুন, আর কিছু বলবো না। আচ্ছা, এইবার আমি একটা একটা করে আপনার বলে যাব। হ্যাঁ, যেটা বলছি সেটা হলো হরস্কোপের মধ্যে আমি যেটা দেখতে পাচ্ছি আর কি, এটা হলো এর হরস্কোপের মধ্যে না অর্থের জায়গাটা ভালো থাকবে না। বৃহস্পতি অর্থ দিয়ে থাকে, কারণ বৃহস্পতি, আমি কেন কারণটা আমি বলে দিচ্ছি,
হ্যাঁ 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 দিদি, আমার অর্থ নিয়ে প্রশ্ন।
কারণটা শুনে নিন, কেন কেন এই কথা উনি বললেন, তার একটা তো কারণ আছে পিছনে, কারণটা আগে শুনে নিন।
আমি আর কেনই বা, হ্যাঁ আমার চোখে পড়লো, কারণ বুধের শত্রু বৃহস্পতি, সেই কারণে বুধের ঘরে বৃহস্পতি এসে বসে গেছে।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম হুম
এই বৃহস্পতি বসার ফলে ধনক্ষয় করিয়ে দেবে, ওর অর্থের ক্ষয় করিয়ে দেবে, অর্থ মোটেই রাখতে দেবে না, কাউকে ধার দিলে সেই টাকা পাবে না।
হুম হুম। আচ্ছা,
আমি যা বলছি ভুল না ঠিক?
একদম ঠিক দিদি, অর্থ নিয়ে আমার প্রশ্ন।
হ্যাঁ, এবং ও ডিসিশন হ্যাঁ
তাহলে
অর্থ নিয়ে প্রশ্ন, ওর ব্যবসাটা ঠিক চলছে না।
হ্যাঁ চলবে না তো, হ্যাঁ
অর্থ নিয়ে প্রশ্ন, ব্যবসা না চললে পয়সা আসবে না, এটা স্বাভাবিক। পয়সা আসছে না, মেন প্রবলেমটা ব্যবসা নিয়ে না, মেন প্রবলেম হচ্ছে পয়সার জায়গাটা নিয়ে।
হ্যাঁ ওই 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 হ্যাঁ তাই তো,
পয়সার জায়গাটা যদি ওকে ঠিক করে দেওয়া যায় ওনাকে, তাহলে দেখবেন ব্যবসা ভালো চলছে।
সব ঠিক ভালো চলবে।
তার কারণ কি, পয়সা রোজগার তো ব্যবসার মাধ্যমেই হবে, ওনার তো সোর্স অফ ইনকাম বিজনেস।
হ্যাঁ, সেই কারণে ওনার ব্যবসাটা ভালো চলছে না, আর সেই ব্যবসা না চলার জন্যই আর্থিক অবস্থাটাও খারাপ হয়ে যাচ্ছে।
হুম
এবং যে গ্রহটা ব্যবসা দেবে, মানে ওর ব্যবসার কারক গ্রহ হলো শনি, সেই শনি 20 নক্ষত্রে, এই 20 নক্ষত্রে হওয়ার জন্য আরও বাজে হয়ে গেল।
হুম হুম। আচ্ছা। হুম
কাজে এই দুটো জায়গা একে ঠিক করতে হবে দিদি, আপনি আগে এই দুটো জায়গা ঠিক করুন। আর ও তো চেষ্টা করলে চাকরি বাকরি কিছু ওর হতো, ও ব্যবসায় চলে গেল, চাকরিটা চেষ্টা করতে পারতো কিছু। যাই হোক, যেটা হয়নি সেটা হয়নি, এখন ভুল হয়েই যায়, প্রত্যেক মানুষের জীবনে থাকে।
হুম। তবে চাকরিতে গেলেও হয়তো রোজগারের জায়গাটা প্রবলেম হতো, কারণ যেহেতু তুমি আগে বলেছো অর্থের জায়গাটা খারাপ, তো
হ্যাঁ হ্যাঁ, অর্থের জায়গা খারাপ থাকলে সে চাকরি করতে গেলেও কম অর্থ পেত, স্যাটিসফাইড হতো না।
চাকরি করতে গেলেও কম অর্থ পেত, কিন্তু ব্যবসা করবার জন্য হয়তো তার প্রভাবটা আরও বেশি পড়ছে। কারণ দেখবেন ব্যবসায়ীদের চাকরি থেকে আপনার অর্থের অঙ্কটা হচ্ছে স্থির, কিন্তু ব্যবসার ক্ষেত্রে সেটা ফ্ল্যাকচুয়েশন, হঠাৎ করে কোনো মাল তুলতে হলো আপনার হঠাৎ করে পয়সা দরকার হলো।
বেশি বেশি।
কিন্তু যারা চাকরিজীবী দেখবেন তাদের খরচাটা মোটামুটি ফিক্স, তাদের একটা খরচা তারা ঠিক করে নেয় যে মাসে এখানে এটা দিতে হবে, ওখানে ওটা দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হঠাৎ করে মাসের মাঝখানে প্রচুর টাকা লাগবে, এটা কোনো বিশেষ কারণে হতে পারে, না হলে হবে না। কিন্তু ব্যবসায়ীদের যে কোনো সময় টাকার দরকার হতে পারে, তাই না?
না, হ্যাঁ তাই তো,
একটা কমে কোনো মাল পেলো কোনো জায়গা থেকে, সেটা তুলে নিতে পারলে তার প্রফিট বেশি।
পয়সা না থাকলে নিতে পারবে না তো।
বা দেখা গেলো একসঙ্গে বাল্কে আর একটা মাল পেলো, মানে অনেকটা পরিমাণ মাল কিনতে হবে, কোনো একটা সুযোগ আসলো, তখন ও হাতে পয়সা না থাকলে, ক্যাশ না থাকলে সে তুলতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো আর ব্যবসার কারক গ্রহ হলো বুধ, আর সেই বুধ দুর্বল, একেবারে জিরো পাওয়ারে, তাহলে কি করে হবে?
তো এই হচ্ছে সমস্যা। আচ্ছা,
আপনি ইমিডিয়েট যোগাযোগ করুন দিদি, কারোর সাথে যোগাযোগ করুন।
আপনি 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 নিচের হেল্পলাইন নাম্বার 7, হ্যাঁ
সামনেই মৌনী অমাবস্যা, যদি চান আপনি যোগাযোগ করে নিন, আর দেরি করবেন না।
ঠিক আছে, হ্যাঁ
এইগুলো কি হয় জানো, মানুষ নেগলিজেন্সি করেই যখন গর্তে পা ঢুকে যায় তখন গিয়েছে বলে আমার পাটা একটু বের করে দিন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হেল্পলাইন নাম্বার রয়েছে দেখুন TV স্ক্রিনে 7596853615, এই নাম্বারে আপনি ফোন করুন, করে বুকিং করে আসুন।
এই হলো ব্যাপার।
অনলাইনে প্রত্যেকদিন 4টে থেকে 7টা পর্যন্ত দিদি দেখেন, রবিবার হচ্ছে 5টা থেকে 7টা। এটা সবার কাছে জানা, সবাই জানেন।
হ্যাঁ, কালকে শ্যাওড়া, সোমবার হলো শেওড়াফুলি চেম্বার আছে সোমবার, তারপর তার তো লেখা কাগজটা নেই।
আর চেম্বার কোথায় কি আছে? সোমবার হচ্ছে শেওড়াফুলিতে রয়েছে। এছাড়া না, লেখাটা আমার কাছে নেই বলে আমার পক্ষে বলা সম্ভব হচ্ছে না।
আচ্ছা, তমলুক, তমলুক খুব তাড়াতাড়ি তমলুক আছে, শেওড়াফুলি আছে, বারাসাত আছে, শ্যামবাজার আছে,
তো যাই হোক, এই তমলুক, হ্যাঁ শ্যামবাজার আছে, হয়ে গেল তাহলে, ঠিক আছে।
আর বাদ বাকি স্কলে দেখে নিন কোথায় কি আছে।
এই যে নিচে দেখুন সব যাচ্ছে লেখা, 22শে জানুয়ারি কাঁথি যাচ্ছে, তার আগে একটা গেল এরমভাবে, তমলুক আছে।
তমলুক আছে,
আমি তমলুক কবেই বলে দিচ্ছি একটু পরে। জ্যোতিষ অনন্যার নিচের আপনি এই যে হলুদ জায়গাটা যেখানে এখন জ্যোতিষ অনন্যাদি লেখা রয়েছে, এখানটা ফলো করুন। এখানে দেখুন 6 জানুয়ারি শেওড়াফুলি, 6 জানুয়ারি খুব ক্লোজ, মানে আজকে 4 তারিখ, কাল বাদে পরশু দিন হচ্ছে শেওড়াফুলি। দেখুন এই বলে বলে দিচ্ছি, আপনারা দেখুন TV তে। 9 জানুয়ারি হচ্ছে বারাসাত, তার মানে আজ থেকে 3 দিন পরে হচ্ছে বারাসাত, 4 দিন পরে, ঠিক আছে।
বারাসাত,
11ই জানুয়ারি, 12ই জানুয়ারি হচ্ছে হাওড়া, সব পরপর পরপর চেম্বার যাচ্ছে দেখুন। 12ই জানুয়ারি হচ্ছে হাওড়া চেম্বার রয়েছে। 17ই জানুয়ারি হচ্ছে গড়িয়াহাট। যারা গড়িয়াহাটে দেখাতে চাইছেন, গড়িয়াহাটে বহু পুরনো চেম্বার দিদি, সেখানে যান, সেখানে আপনি দেখে নিতে পারেন। 22শে জানুয়ারি হচ্ছে কাঁথি। দেখুন কাঁথিতে যারা দেখাতে চান তারা কাঁথিতে দেখাবেন, 22শে জানুয়ারি দিদি সেখানে ফিজিক্যালি যাচ্ছেন। 23শে জানুয়ারি হচ্ছে খড়গপুর। দেখুন খড়গপুর চেম্বার লেখা এখন ঠিক যাচ্ছে নিচে, 23শে জানুয়ারি খড়গপুর, এ হচ্ছে চেম্বার। 24শে জানুয়ারি হচ্ছে তমলুক, তমলুকের চেম্বার দিদি কিছুক্ষণ আগে বলছিলেন, 24শে জানুয়ারি হচ্ছে তমলুক।
তমলুক,
ইমিডিয়েট এই চেম্বারগুলোর জন্য আপনি নাম বুক করুন, যদি মনে হয় খুব এমার্জেন্সি তাহলে আপনি অনলাইনে যোগাযোগ করতে পারেন, যে কোনো দিন, সেটা আজও হতে পারে।
যোগাযোগ করে নিতে হবে।
কে রয়েছেন ফোনে? হ্যালো,
হ্যালো,
হ্যাঁ নমস্কার, কে বলছেন?
হ্যাঁ নমস্কার, আমি বর্ধমান থেকে বলছি, অতুল দাস
বর্ধমান থেকে বলছেন। কার সম্পর্কে জানবেন?
নিজের সম্পর্কে।
নিজের সম্পর্কে। বলুন, আপনার নামটা বলুন তো একটু দেখি।
Atanu Das.
Date of birth.
শতরূপের date of birth.
Atanu Das.
Atanu.
হুম হুম।
হ্যাঁ, ডেট অফ বার্থ
ও
26/12/1995।
12,
26/12/1996,
12/1995।
হ্যাঁ কত?
95, 1995।
5 95।
হ্যাঁ 1995।
হ্যাঁ হ্যাঁ, 95।
হুম হুম হুম।
আচ্ছা, আর সময়টা
ভোর 4টে, বীরভূম।
ভোর 4টে। বৃশ্চিক লগ্ন কুম্ভ রাশি জানা আছে?
তা জানা নেই।
বৃশ্চিক লগ্ন কুম্ভ রাশি আর ধনিষ্ঠা নক্ষত্র, মানে শনির দশায় জন্ম, না ধনিষ্ঠা নক্ষত্র মঙ্গলের দশায় জন্ম, আর এবং গণ হলো দেবারি গণ, অর্থাৎ কিনা রাক্ষসগণ। হ্যাঁ, এবার আপনি লাইনে থাকুন, আমি একটা একটা করে বলবো। প্রথমত আমি যেটা দেখতে পাচ্ছি আগে সেটা আপনাকে আমি বলবো। আপনি সায়েন্সও না কমার্সও না আর্টসের স্টুডেন্ট, তাই কি?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, কারণ ওনা আপনার সায়েন্সের কারক গ্রহ ভালো না, আর্টসের কারক গ্রহ ভালো না, অতএব আপনি পেলেন না সায়েন্স। দ্বিতীয় নম্বর কথা, আপনি কখনো কি কোনো মেয়ের সঙ্গে জড়িয়েছিলেন? বলবেন সত্যি কথা, কিন্তু আমি দেখতে পাচ্ছি হ্যাঁ সম্পর্কে জড়ানোর ছক, এটা সত্যি কথা বলুন।
সম্পর্কে।
না না।
না বলছেন, এটা ছক, কিন্তু মিথ্যে কথা বলে না। ঠিক আছে, না বললেন। আপনার খুব টেনশান, অস্থিরতা এগুলো আপনার মধ্যে কাজ করে, বলুন এটাও না? না হ্যাঁ এটা ঠিক আছে, হ্যাঁ ওইটা ঠিক থাকবে না তো, ওটা ঠিক থাকে না।
না, এটা ঠিক আছে। হুম হুম।
আচ্ছা, দ্বিতীয় নম্বর কথা, আপনি খুব স্পাইসি খাবার খেতে পছন্দ করেন,
হুম
হুম, এটাও ঠিক।
হ্যাঁ ভালো জামা কাপড় পরতে পছন্দ করেন, এবং আপনি 7 8 9 10 আপনার দাঁত কর্মপতি খুব ভালো, কিন্তু তার পাওয়ারলেস,
হ্যাঁ।
হুম।
জিরো পাওয়ার, যার জন্য এ ভালো কর্ম পেল না, ভালো নেই, ভালো নেই।
তার মানে কর্মক্ষেত্রে কাজের জায়গায় খুব একটা ডেভেলপমেন্ট হবে না আর কি।
ভুল না ঠিক বলুন?
কি কাজ করেন, কি কাজ করেন ভাই একটু বলুন দেখি।
এমনিতে একটা ওষুধ কোম্পানির কাজ করি।
এই
সেটাই কি আপনি খুশি?
না না, আমি বেটার কিছু যার জন্য ফোন করলাম যে এটা
বেটার কিছু চাইছেন। তাহলে
আমি বললাম
হবে।
এই প্রেডিকশনের সাথে মিলল যে কর্মক্ষেত্রে খুশি থাকবেন না, কর্মক্ষেত্রে ডেভেলপ হবে না আপনার।
তো। আর শুনুন, কেন কেন বলছি খুশি না, ও আবার মেডিসিনের করে, আর মেডিসিনের কারক গ্রহ হলো রবি, ওর দশমপতি রবি।
হুম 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 হুম
আর এই রবি যদি ভালো থাকতো ও কিন্তু দারুণ চাকরি পেত।
হুম
আর সেখানে সেই রবি জিরো পাওয়ারে, আর পেচ্ছে না ভালো চাকরি।
আচ্ছা, এক পরিষ্কার পরিষ্কার আর কি একদম।
একবার ক্যালকুলেশন, এখানে কোনো কিছু করার নেই, পরিষ্কার কথা, বুঝতে পেরেছেন? আপনার ভালো বলছি যে আপনার কর্মকারক গ্রহ জিরো পাওয়ারে, আর রবি থেকে মেডিসিনের কাজ, যে
কি করবো আর করুন।
হুম হুম হুম
কোনো ওষুধের কাজ, আর আপনি সেটাই করেন, আবার সেটা কিন্তু তার পাওয়ারলেস আপনার ছকে, তাহলে আপনি কি করে পাবেন?
হুম একদম।
ইমিডিয়েট এই জায়গাগুলো ঠিক করুন, যান। আর আপনি খুব টেনশানে ভুগছেন সব সময়, মানে আপনার যা মনের অবস্থা এখন, এটা মানে ভাষায় বলা যাবে না, ভুল না ঠিক?
হুম, ঠিক।
যান আপনি, যান যোগাযোগ করুন,
তাহলে ডিপ্রেশন থেকে বেরোতে হবে আপনাকে।
যান আপনি যোগাযোগ করুন কারোর সাথে,
ডিপ্রেশন যাদেরই রয়েছে তারাই কিন্তু একটু নিজেকে সেলফ স্টাডি করুন, কাউন্সিলিং করুন। অ্যাস্ট্রো কাউন্সিলিং ভীষণভাবে ইম্পর্ট্যান্ট এই ক্ষেত্রে। অ্যাস্ট্রো কাউন্সিলিং করাতে পারেন, দিদির সঙ্গে এসে কথা বলতে পারেন, অবশ্যই তাতে আপনার সমস্যার সমাধান হবে, সুরা হবে।
সমাধানই হবে।
আর সামনে রয়েছে মৌনী অমাবস্যা 28 তারিখে, 28শে জানুয়ারি মৌনী অমাবস্যা।
মৌনী অমাবস্যা,
বকুল গেল, এবার হচ্ছে মৌনী এলো।
মৌনী আসলো,
আর বছরের প্রথম অমাবস্যা, এটাও মাথায় রাখতে হবে যে ইংরেজি বছরের প্রথম।
হ্যাঁ এটা বছরের প্রথম অমাবস্যা,
তো যারা বকুলে আসতে পারেননি বছরের শেষ অমাবস্যায়, বা দীপাবলিতে আসেননি, কৌশিকিতে আসতে পারেননি বা কিছু, তারা কিন্তু যে কোনো রকম গ্রহদোষ সংস্কার বা প্রতিকারের জন্য আপনি আসতে পারেন দিদির কাছে।
তারা মৌনীতে আসবে।
এবং তার জন্য কিন্তু বুকিংটা মাস্ট, বুকিংটা হচ্ছে মাস্ট। এই 7596853615 এই নাম্বারে ডেফিনেটলি বুকিং করাতে হবে। আর চেম্বারের মধ্যে হাওড়া দিদির চেম্বার আছে, শ্যামবাজার দিদির চেম্বার রয়েছে, রিসেন্ট শেওড়াফুলি একদিন বাদ দিয়ে দিদির চেম্বার রয়েছে, কাঁথি দিদির চেম্বার রয়েছে, তমলুক দিদির চেম্বার রয়েছে, গড়িয়াহাট। এই চেম্বারগুলোতে যোগাযোগ করবেন। এবং খড়গপুর, এটা বলতে ভুল হয়ে গেছে, খড়গপুর এই চেম্বারগুলো আছে। তবে রিসেন্ট কিন্তু আমি যেটা দেখতে পাচ্ছি শেওড়াফুলি, হাওড়া, বারাসাত, গড়িয়াহাট, তমলুক, এই চেম্বারগুলো কিন্তু রিসেন্ট টাইমের মধ্যে রয়েছে।
বারাসাত, তমলুক, তমলুক,
কাঁথি এটাও কিন্তু রয়েছে। তো কাজেই এই চেম্বারগুলোর জন্য যোগাযোগ করুন। যদি মনে অনলাইনে আসবেন তাহলে আপনি অনলাইনেও যোগাযোগ করতে পারেন। বেশ, এবার আমরা হ্যাঁ অবাধ্য সন্তানের বিষয়।
ওই যে অবাধ্য সন্তানের কথাই এইবার কেন হয় সেটা আগে তো জানতে হবে, রোগটা কেন হলো।
হুম হুম হুম
যদি মঙ্গল হলো কি উত্তেজক না কারক গ্রহ, উত্তপ্ত গ্রহ, আর সেই গ্রহের সঙ্গে যখনই রাহু যুক্ত হয়ে যাবে, হ্যাঁ রাহু যখন যুক্ত হয়ে যাবে, তার মতো চরম উচ্ছৃঙ্খল আর কেউ হবে না।
হুম হুম ফায়ারি প্ল্যানেট আর কি, ফায়ারি প্ল্যানেট মঙ্গল। হুম আচ্ছা।
সেই ছেলে ভাঙচুর থেকে আরম্ভ করে, আর রাহুর তো চাহিদার শেষ নেই, অফুরন্ত চাহিদা, কারণ সে গলা কাটা ভূত, এটা সম্পর্কে অনেক গল্প আছে, এখানে বলার টাইম হবে না।
হুম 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 হুম
তো যাই হোক, সেই কারণে কিন্তু তার অফুরন্ত চাহিদার জন্য সে চুরি, ডাকাতি, ছিনতাই যা খুশি তাই করতে পারবে, হ্যাঁ মিথ্যে কথা বলা, এবং সে তার সঙ্গে যদি শনি যুক্ত হয়, আর তারপর তো কেতু তাকে দৃষ্টি দিয়ে বসেই আছে।
হুম হুম হুম
কাজেই এর ফলে আপনাদের কিন্তু এই জায়গাগুলো দেখতে হবে। আবার তার মধ্যে যদি রবি যুক্ত হয়ে যায় তাহলে তো মান সম্মান হারি করে ছেড়ে দেবে একদম।
ঠিক। আচ্ছা, মানে যেহেতু নাম যশ খ্যাতি প্রতিপত্তিটা রবি, তার সঙ্গে যদি মঙ্গল বা রাহু থাকে তাহলে সেটা আইনি জটিলতা অবধি যেতে পারে আর কি।
হ্যাঁ, পুলিশি ঝামেলায় জড়িয়ে যাবে একদম, পুলিশি ঝামেলায়, হ্যাঁ সব।
বাহ, এগুলো কিন্তু ব্যাখ্যা, এই হচ্ছে এমনি একটা বলে দিলে কি হলো, তাই না?
তারপরে সেই না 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 না, কেন হচ্ছে আমি যদি নাই জানি কেন, তাহলে তো আমি ওই যে ফু দিয়ে সারা বলো, আমি তো কারণটা না জানলে তো আমি কাজ করবো কি করে?
যেটা হ্যাঁ, তার কারণটা যদি আমি না বলি তাহলে তো মানুষ বুঝতে পারবে না। একদম ঠিক।
হ্যাঁ
আর কারণ রবি সিগনিফাইজ হচ্ছে আপনার নাম যশ খ্যাতি প্রতিপত্তি, এবার সেটা যদি রাহুর খপ্পরে পড়ে তার মানে আপনি বুঝতে পারছেন সেক্ষেত্রে সমস্যা হবে।
হ্যাঁ, সাড়ে সর্বনাশ। এতটা দুধের মধ্যে একটু গোরোচনা পড়ে গেল, দুধটা পুরোটাই নষ্ট হয়ে গেল।
হুম। আবার এরকম কম্বিনেশন থাকলে মারাত্মক উন্নতি হয়, মারাত্মক পতন হয়, মানে তাই না? রাহু যেহেতু ছাপ্পড় ফাড়কে দেয় আর কি অনেক সময়,
হ্যাঁ ভালো দেয়, হ্যাঁ দেয়, কিন্তু সেই ইটা দেখতে হবে তার।
মানে তার টেম্পারমেন্টটাও দেখতে হবে, ডিগ্রিটাও দেখতে হবে আর কি, যে কোন ডিগ্রিতে কি অবস্থায় রয়েছে,
হ্যাঁ হ্যাঁ, কোন ডিগ্রিতে শুধু নয়, সে কোন পজিশনে আছে।
পজিশনে আছে।
সে যদি উচ্চ পজিশনে থাকে তাহলে দা ভালো ফল দেবে।
ঠিক। হুম।
আবার সেই ভালো ফলটাকে ধরে রাখার জন্য রাহুর জায়গাটাকে ঠিক রাখতে হবে।
ঠিক। আচ্ছা, আরেকটা কথা বলি, এই যে পড়াশোনা নিয়ে তুমি দীর্ঘ স্টাডি করেছো, পড়াশোনার ক্ষেত্রে যারা পরীক্ষার জন্য আসে সবই, এখন ব্যাপার হচ্ছে যে কিছু কিছু ছেলে মেয়ে আছে পড়তে বসে না তা না, কিন্তু মাথায় তাদের কিচ্ছু থাকে না। এটা কেন হয় তোমার থেকে জানবো, কিন্তু তার আগে আরেকজন ফোনে রয়েছেন, কথা বলেনি।
হ্যাঁ
কে আছেন ফোনে? হ্যালো।
হ্যালো,
হ্যাঁ নমস্কার, স্বাগত।
হ্যাঁ বলুন।
কোথা থেকে বলছেন আপনি?
আমি আমি হাওড়া থেকে বলছিলাম।
হাওড়া থেকে। নাম?
একটু সাউন্ডটা আপনাদের লো লাগছে অনেক।
নাম?
শুভদীপ দাস।
শুভদীপ। এবার ঠিকঠাক আছে সাউন্ড?
হ্যাঁ
এবার ঠিকঠাক শুনতে পাচ্ছেন?
হ্যাঁ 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 হ্যাঁ, বলুন বলুন।
আচ্ছা, শুভদীপ দাস হাওড়া থেকে। শুভদীপের জন্ম তারিখ
আমার 18/8/1994।
18/8/1994।
হ্যাঁ,
13/8/1900 সময়টা
টাইম
টাইম হচ্ছে সকাল 5:40।
সকাল 5টা বেজে 40 মিনিট। জন্মস্থান
জন্মস্থান খড়গপুর।
খড়গপুর। ওকে।
সিংহ লগ্ন ধনু রাশি, আপনি কি জানেন?
হ্যাঁ জানি জানি।
তাহলে ঠিক আছে, আপনি লাইনে থাকুন, এবার আমি বলবো একটা একটা করে।
ওকে।
আচ্ছা, আপনি একটু লেজি টাইপের মানুষ ভাই,
হ্যাঁ, একটু তো লেজি আছি, হ্যাঁ।
এবং আপনার চশমা থাকা উচিত, না হয় চোখের মানে সাইনাসের দোষ প্রবলেম, চোখের প্রবলেম এগুলো হবে, নার্ভের প্রবলেম এগুলো কিন্তু আপনার মধ্যে আছে, বুঝতে পেরেছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা।
না হবে, না থাকলে এখন
চোখের আপাতত তো কিছু প্রবলেম নেই এখনো, জানি না এবার পরে কিছু হতে পারে কি।
হ্যাঁ দেখুন একটা কথা বলি, আমরা তো দেখে বলি আজকে যেটা হয়নি কালকে সেটা ঘটবে। আমি মনে করি খারাপটা না ঘটাই ভালো।
হ্যাঁ, তো যাই হোক, এবার আমি যেটা বলবো, আপনি যদি কোনো হাতের কাজের কাজ করে না, ধরো তোমার আঁকা, অভিনয়, গান, নাচ, হাতের কাজ বাদ দিয়েও বলছি, এইগুলো করলে কিন্তু ক্রিয়েটিভ জিনিসটা ভালো হবে, ওর মধ্যে আছে।
আচ্ছা, মানে যে কোনো ক্যারিকুলাম অ্যাক্টিভিটিস আর কি, জিনিস ভালো হবে।
আচ্ছা, আমি অ্যাকচুয়ালি ফাইন আর্টস আমি শিখেছি,
ওয়াও,
এই
আমি ডিপ্লোমাও কমপ্লিট করেছি Fine arts.
বাহ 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 বাহ, দেখলেন? দেখুন তাহলে জ্যোতিষ ছকে কত কিছু লেখা থাকে বলুন।
জ্যোতিষ কথা বলে ওঠে।
এক্ষুনি উনি বললেন যে আপনার কিন্তু যে কোনো এরকম আঁকা লেখা বা যে কোনো এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটিস, বা সেটাকেই আপনার এক্সট্রা কারিকুলাম না, ওটাই আপনার অ্যাক্টিভিটিস আর কি, এবং ওখান থেকে আপনার পড়াশোনা হবে।
হ্যাঁ,
আপনি বলছেন যে আপনি কি করেছেন বললেন?
আমি ফাইন আর্টস করেছি, কিন্তু আমার মেন ওটা নয়, আমার আর্কিটেকচার কোর্স করা হয়েছে কিন্তু কমপ্লিট হয়নি আমার কোর্স।
ওয়াও, বাহ, ঠিক আছে, ঠিক আছে। তার মানে আপনার ন্যাকটা ওদিকে, ন্যাকটা ওদিকে আর কি।
যাই হোক করেছেন তো, আপনার মধ্যে সেটা আছে।
হ্যাঁ হ্যাঁ,
হুম, দাঁড়ান ছকটা দেখি।
আচ্ছা, এইবার আমি যেটা বলবো, আপনার অর্থকারক গ্রহ জিরো পাওয়ারে, এর কিন্তু ভালো চাকরি পাওয়ার ছক, বিশাল জায়গায় পৌঁছবার ছক, অথচ আজকে যা পাচ্ছি সব এইরকম কেস।
হুম, আচ্ছা, হুম,
মানে কি হলো, এর বুধাদিত্য যোগ হয়েছে
অর্থকারক গ্রহ খারাপ মানে তার রোজগার থাকবে না হাতে আর কি।
না,
হুম,
কারণ শনি দৃষ্টি দিয়ে বসে না, ওই বুধাদিত্য যোগটাকে ড্যামেজ করে দিল,
ড্যামেজ করে দিয়েছে। আচ্ছা, মানে এই যোগের ফলে যে বেনিফিট পাওয়ার কথা ছিল সেটা পাবে না আর কি।
পাবে না। তারপরে শুধু তাই নয়, দেখো একটা দুর্বল গ্রহ আর একটা সবল গ্রহ, আর সবল গ্রহটা যদি অ্যাটাক করে দুর্বল গ্রহ কুপোকাত, আর এখানে তাই হয়েছে ঘটনা।
হুম, ঠিক, হুম
আমি একদম বুঝিয়ে দিই ভাই, আমার এখানে কোনো ফুকফাকির ব্যাপার নেই, আমি যেটা বলবো একদম স্ট্রেট বুঝিয়ে দিয়ে বলবো।
হুম, ঠিক ঠিক ঠিক, হ্যাঁ,
তো সেই কারণেই আপনার কিন্তু ভালো যাচ্ছে না। আর আপনি খুব স্ট্রেট কাট কথা বলেন, যাকে যা বলেন মুখের ওপরে বলে ফেলেন, ভুল না ঠিক?
একদম একদম।
সব আপনার মিলতে বাধ্য, আপনি একাকিত্বে ভোগেন, সব সময় নিজেকে মনে হয় টেনশন করেন, সব সময় একা একা ভাবেন, ভুল না ঠিক বলুন তো?
হ্যাঁ, সেটাও নিশ্চয়ই, একদমই।
হ্যাঁ, সবটাই ঠিকবে।
সব মিলছে। তাহলে এরপরে আপনার ওই ভালো কাজের জন্য তাহলে অর্থকারক গ্রহটাকে আপনি একটু পাওয়ার করুন, তাকে একটু চার্জ করুন, তাহলে দেখবেন ভালো কাজ, ভালো চাকরি, ভালো অর্থ সব নিয়ে আপনি ভালো মতো সংসার জীবন।
আপনি অর্থকারক এবং কর্মকারক যান আপনি তাড়াতাড়ি দেখো, হ্যাঁ সব সব পাবে কিন্তু এ
আর আপনার তো বয়সও বেশি নয় এখন শুভদীপ, মাত্র 94-এ জন্ম মানে হচ্ছে আপনার 30 বছর বয়স।
চট জলদি এটা ঠিক করে ফেলুন। হ্যাঁ, এখন আর টাইম হাতে আছে কিছু।
হ্যাঁ, 30 বছর বয়স, তো কাজেই এখনও মানে জীবনের অনেকটা বাকি, তাই না? 30 ইয়ার্স অফ ওল্ড মানে এখনো পর্যন্ত রেস্ট অফ লাইফ আপনাকে খুব ভালো করে কাটাতে হবে বাদ বাকি জীবনটা, এবং এটাই হচ্ছে পিক আপের টাইম। আপনি কথা বলে নিন। অ্যাস্ট্রোলজির ইতিহাস বলছে মানুষকে প্রপার ট্র্যাকে আনবার জন্য সবথেকে গুরুত্বপূর্ণ যেটা, সেটা হচ্ছে অ্যাস্ট্রোলজি এবং একজন ঠিকঠাক অ্যাস্ট্রোলজার। তার পক্ষেই সম্ভব মানুষকে প্রপার ট্র্যাকে নিয়ে আসা, তাকে কন্ট্রোল করা, তাকে গাইড করা, তাকে একটা কিছু না, মানুষ, প্রত্যেক মানুষের তো একটা স্বপ্ন, চিন্তা ভাবনা থাকে, সেটা বাস্তব করতে গেলে দেখা গেল ছোট্ট একটা রেমেডি, কিন্তু তার বিরাট কাজ আপনাকে বিরাটভাবে সামনের দিকে হেল্প করতে পারে। আর আধ্যাত্মিক ক্রিয়াও আছে, তার জন্য মৌনী অবশ্য আছে সামনের 28 তারিখে।
হ্যাঁ, যারা হ্যাঁ মৌনী অমাবস্যায় করাতে চান তারা চট জলদি যোগাযোগ করুন।
আজকে আর হাতে দিদি সময় নেই। হ্যাঁ, একদম
অবাধ্য ছেলেকে বাধ্য করা থেকে সমস্ত কিছু।
সব কাজে হয়। আজকে এখানেই শেষ করব। অবশ্যই আগামী অনুষ্ঠান অর্থাৎ কাল বিকেল 4টের সময় দিদির সঙ্গে আবার দেখা হচ্ছে। এখন এই পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।
ভালো থাকুন, নমস্কার।
সুখবর, আপনাদের প্রিয় জ্যোতিষী অনন্যাদি এখন অনলাইনে কনসালটেন্সি করছেন আর ঘরে বসে পেয়ে যাবেন প্রয়োজনীয় প্রতিকার ভারতবর্ষের যে কোনো প্রান্তে। Online consultancy number 7596853615। অনন্যাদি সবসময় আপনাদের সাথে, আপনাদের পাশে।